তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি, ম্যারাথন হচ্ছে চারঘাট বইমেলা উপলক্ষে, 11তম বর্ষ এবছর চারঘাট বইমেলা। তো এই যে আমাদের শুভম, সবচেয়ে আকর্ষণীয়, এই যে ম্যারাথনের আকর্ষণীয় সিদ্দিক।
আয়, আলের নাম করে বেরিয়ে আয়।
সবাই কিন্তু টান টান উত্তেজনার সাথে দৌড়াচ্ছে, ঠিক আছে। আমরা এখন কবিলাসাপুর থেকে চারঘাটে অন the way আছি। তো দেখো, প্রায় 500-র ওপরে ছেলে মেয়ে কিন্তু আমাদের এই ম্যারাথনে অংশগ্রহণ করেছে। গোবরডাঙ্গা, চাঁদপাড়া বিভিন্ন এলাকা থেকে এসছে তারা। দেখতে থাকো তোমরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, এরকম ভিডিও যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো এখন অবধি 2 কিলোমিটার আমরা অতিক্রম করেছি, এখন অবধি প্রথম স্থান আছে এই দুজন, দেখতেই পাচ্ছ।
সংহতি দৌড়ের মাধ্যমে আমাদের এই বইমেলা উৎসবের শুভ সূচনা হয়েছে। চলছে আমাদের সংহতি দৌড়। পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এছাড়াও সমস্ত ভাইদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, আপনারা দ্রুততার সহিত গাড়ি চালাবেন না,
আসছে, আমরা এখন কাজদের ফাঁকা মাঠে আছি, ঠিক আছে। এখন অবধি ফার্স্ট কারা দেখাবো।
আরে গুদমানি একটা অটো আসে পিছন থেকে, খানকির ছেলে।
আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। চলছে আমাদের সংহতি দৌড়। আপনারা কেউ দ্রুত গতিবেগে গাড়ি চালাবেন না, আমাদেরকে সহযোগিতা করুন।
প্রথম স্থানে এখন এই দুজন আছে।
চালক আছেন তাকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা দ্রুত বেগে গাড়ি চালাবেন না। আমাদের সংহতি দৌড় চলছে,
নাইক নাইক বাড়িতে ওই পাশে যা, খোলায় বাড়ি চলে গিয়ে।
এখন অবধি মেয়েদের মধ্যে প্রথম, এই যে এ হচ্ছে মেয়েদের মধ্যে এখন অবধি প্রথম। আর ছেলেদের এটা 6 নম্বর যাচ্ছে, ছেলেদের এটা 6 নম্বর। এই যে ফিফথ পজিশন, এখন অবধি ফিফথ পজিশন। এই যে।
সংহতি দৌড়ের মাধ্যমে আমাদের বইমেলার উৎসব তার শুভ সূচনা হয়েছে। যারা কাতারে কাতারে দর্শকবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা।